নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 মার্চ মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 44 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 48 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 22 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 44 মিনিট থেকে 4টে বেজে 14 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 44 মিনিট থেকে 1টা বেজে 14 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনি বাচ্চাদের সাথে ভালো সময় কাটাবেন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরেই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্যে আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনার সহকর্মীদের কেউ কেউ হয়তো সেই প্রজেক্টটি পেতে চাইবে যেটার আশায় আপনি এতদিন অপেক্ষা করেছিলেন। মন দিয়ে পরিশ্রম করে আপনার কর্তাদের দৃষ্টি আকর্ষণ করুন, তাহলেই আপনার চাহিদানুযায়ী কাজ হবে। আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোন ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন তারা তাগদা দিতে পারেন। এমনও হতে পারে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগদা দিচ্ছেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে। আপনার সতর্ক হওয়া উচিত। মহিলাদের জন্য তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। আজ আপনাকে অসাবধানতা থেকে সতর্ক থাকতে হবে। অলসতার কারণে আপনি অসুবিধায় পড়তে পারেন। আজ আপনাকে নিজেকে আরাম দিতে হবে।
যাতে আপনার শরীর ও মেজাজ দুই ভালো থাকে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উদ্যমী বোধ করবেন। আজ কারো কাছে সাহায্য চাইতে দ্বিধা করবেন না। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং পিচ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি নিজের সীমা থেকে বেরিয়ে এসে অনেক ঝুঁকি ওঠাতে চাইবেন। আপনি নিজের জীবনে অনেক জিনিসকে আগে এগিয়ে নিতে যেতে চাইবেন, যেমন আপনার সম্পর্ক, আপনার ব্যবসা ইত্যাদি। সাথেই আপনি রোমাঞ্চে ভরা খেলাও খেলতে চাইবেন। আজ আপনার মন যা কিছুই করতে চায় তাই করুন। ব্যবসা চাকরি, শীঘ্রই আর্থিক পরিস্থিতিতে ভালো পরিবর্তন আসতে পারে। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। বন্ধুর সাহায্যে চাকরির সুযোগ পেতে পারেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আজ আপনি কর্মক্ষেত্রে কোন সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন, তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে, এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি খুব ভালো যাচ্ছে। নেতিবাচক প্রবণতা আছে এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। প্রেম এবং যুদ্ধে সবই ন্যায়সঙ্গত, কিন্তু আপনার মধ্যে মত পার্থক্য নিরসনে আপনার কূটনৈতিক পন্থা ব্যবহার করুন।
সেটা সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনি কিছু অতিরিক্ত আয় পাবেন আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসার কিছু স্থগিত পরিকল্পনা সম্পূর্ণ করবেন। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। আজ কর্মক্ষেত্রে আপনার নিজেকে হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে। আজ হয়তো সকলেরই খারাপ দিন। কোনোভাবেই আপনার ঊর্ধ্বস্তত কর্মচারীদের বিষ নজরে পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন, তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তা আসবে। কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি সমাধানের চেষ্টা করতে পারেন। আপনার জন্য পরামর্শ হল আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। আপনার আকর্ষণীয় প্রতিভার কারণে আপনি সুবিধা পেতে পারেন। দিনটি তরুণ তরুণীদের জন্য চমক নিয়ে আসবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান।
ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে ভুলবেন না। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা তা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমঝদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা চাকরি, আর্থিক লাভের জন্য আজ কাজ করা সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করতে পারেন। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ৩০ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ৩০ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। অন্যদের আপনি সহজেই চাহিদা এবং মেজাজ অনুমান করতে সক্ষম হবে। আপনার অসতর্ক মনোভাব আপনার পিতামাতাকে দুঃখ দিতে পারে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আজ হয়তো অফিসে আপনার বিরুদ্ধে কিছু গুজব রটবে। আপনি যেমন পছন্দ করেন না কেউ আপনার বিরুদ্ধে গুজব রটাক, তেমনি আপনিও অন্য কারোর ক্ষেত্রে তা করবেন না। আর তা করলে আপনাকেও লোকে সেভাবে নেবে। কোন ভালো কারণের জন্য দান করার আপনার ইচ্ছেকে কাজে পরিণত করার জন্য আজ খুব ভালো দিন। অনেক রকম ভালো উপযুক্ত কারণ আছে যেখানে আপনি দান করতে পারেন। আপনার এই উদারতা কারো জীবনে অনেক সুবিধে এনে দেবে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। আলস্তাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার নেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। ঈর্ষান্বিত বন্ধুদের থেকে সাবধান থাকা দরকার। নারীরা তাদের আত্মসম্মানের জন্য লড়াই করেছে। আপনি আপনার স্ত্রীকে কোথাও কেনাকাটার জন্য নিয়ে যেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধহয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্যে ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলে নিরাশই হতে হয়।
ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। আপনার অর্থের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করুন। ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত অর্জনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের উচিত তাদের নারী বস এবং সহকর্মীদের সম্মান করা। এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে। আজকে আপনি কোন ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠছে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি এটি পরিবর্তনের দিন হিসাবে প্রমাণিত হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আপনি আপনার ব্যস্ত সময়সূচি থেকে আপনার প্রেমিকের জন্য কিছু সময় বের করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি নিজের সম্পর্কের ওপরও এক নজর দেবেন আর তা আরও ভালো করার জন্যে ভাববেন। আজকের দিন আত্মবিশ্লেষণের দিন। আজকের দিনের উপযোগ নিজেকে আরও ভালোভাবে জানার জন্যে লাগান আর নিজের সফলতার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে কিছু উত্থান পতনের মুখোমুখি হতে পারেন। আপনি এটির মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। কোনো বট কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার সহকর্মীরা আপনাকে হেয় করবে, কিন্তু আপনি চেষ্টা, পরিশ্রমে ও দৃঢ় প্রতিজ্ঞার ওপর নির্ভর করে ওপরে উঠে আসবেন। আপনার বিরুদ্ধে হওয়া ষড়যন্ত্র এবং অসুস্থ কর্মপরিবেশ নিয়ে আপনার মালিকের সঙ্গে আলোচনা করুন। আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য, সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। একটু বিশ্রাম নিন। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। বন্ধুদের সঙ্গে রাত কাটাতে পারেন। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, উপার্জনের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। অংশীদারিত্বে সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। ব্যবসার জন্য দিনটি একেবারেই ভালো। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। গবেষণা এবং বিজ্ঞানের সাথে জড়িত শিক্ষার্থীরা অপ্রত্যাশিত ফলাফল পেতে পারে। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। আজকেই দিন কোন চ্যারিটেবল কাজে দান করার কিছুদিন থেকে আপনার মাথায় চলছিল, আপনি দান দিতে সক্ষম এবং আপনার এই সাহায্যকে আন্তরিকভাবে গ্রহণ করা হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সন্তোষজনক হতে পারে। করতে যাচ্ছি। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত।
নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সতর্ক থাকুন, অনুদানের হিসাব সমান রাখুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি চাইছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। আজ আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীদের হৃদয় জয় করতে হবে। আপনি আপনার বুদ্ধি, বিচক্ষণতা ও ব্যক্তিত্বদের আপনার প্রতিদ্বন্দ্বীদের মানসিকতা পাল্টে দিতে পারেন যারা আপনাকে নিচু করতে চেয়েছিল। আজ আপনি নৈতিক বিনিয়োগের ধারণার ব্যাপারে কৌতূহল অনুভব করবেন। ইদানীংকালে আপনি শেয়ার বাজারে হাত পাকাচ্ছিলেন অথবা চিন্তা ভাবনা করছিলেন। এবার আপনি চান যে আপনার অর্থ কোন সঠিক কাজে লাগুক। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাচ্ছে। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন, এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে বা আপনার মাংসপেশিকে মজবুত করবে, খেয়াল রাখবেন। আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আজ প্রাপ্ত তথ্য অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়। নারীরা আজ শীঘ্রই তাদের ঘরের কাজ থেকে মুক্ত হবে। আপনার সঙ্গীর প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ এবং প্রেমময় আচরণ করুন। একটি ভালো সম্পর্ক ভালো চিন্তার উপর ভিত্তি করে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথেই এই বিষয়ে লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কি পারছে না। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজই আপনার সাথে অনলাইনে অর্থ উপার্জন করুন, প্রতারণা করতে পারে। সাবধান। ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে আপনার পরিচিতির পরিধি বাড়ান। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আপনার কর্তৃপক্ষ হয়তো অফিসে সর্বক্ষণ প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ তৈরি করেছে আরও উৎপাদন এবং বিক্রির জন্য। একটু আধটু প্রতিযোগিতা ভালো, কিন্তু অতিরিক্ত প্রতিযোগিতায় গিয়ে নিজের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে অবনতি আনবেন না। আপনি আপনার প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে নিজের অনেক বড় খরচের সম্মুখীন হতে চলেছেন আপনি। আপনার কিছু বহুমূল্য সম্পত্তি যেমন বাড়ি অথবা জমির দেখাশোনা করার জন্যে আপনার বাজেটের বেশি খরচ হয়ে যাবার কারণে আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যে পড়তে হতে পারে। তবে খরচ করতে দ্বিধা করবেন না, কারণ যা খরচ আপনি করবেন তা আজ না তো কাল আপনার কাছে ফেরতও আসবে। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বাড়ে। আলস্য থেকে দূরে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কথাবার্তার পাশাপাশি প্রকৃতিতেও নম্রতা বজায় রাখুন। কারো ব্যক্তিগত বিষয়ে খুব বেশি হস্তক্ষেপ করবেন না, এতে আপনার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। আপনার জীবনে হতাশাকে স্থান দেবেন না। যারা সবেমাত্র সম্পর্কে প্রবেশ করেছে তারা অনুভব করবে যে তারা তাদের জন্য নিখুঁত ব্যক্তি। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার এটা শেখার প্রয়োজন যে আপনি অন্যদের সামনে নিজেকে কেমন করে বেশি ভালোভাবে অভিব্যক্ত করতে পারবেন, যাতে অন্য লোকেরা সেটা বোঝে যা আপনি তাকে বোঝাতে চান। এর ফলে আপনি বচসা আর ভ্রান্ত ধারণা থেকে বেঁচে যাবেন আর সাথেই নিজের বন্ধু, পরিবারবর্গ এবং সহকর্মীদের সাথে নিজের সম্পর্ককে আরও প্রগাঢ় করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আজ আপনি আপনার সহকর্মী ও প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেক এগিয়ে যাবেন। তারা কেউই আপনার মোহ থেকে মুক্ত হতে পারবে না। এই সময়েই বসকে সন্তুষ্ট করে পদোন্নতির সুযোগ নিন। আজ হঠাৎ কোন আর্থিক লাভ হতে পারে। আজকে আপনি দেখবেন যে আপনার কাছে কাল পর্যন্ত যা ছিল না সব এসে গেছে। হতে পারে স্টক মার্কেট থেকে আপনার একটা বড় আমদানি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজ করার সময় পানি পান করতে হবে। শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান। তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে।